আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আর আজকে শরীরটা অনেক খারাপ ছিল, এর জন্য বাসায় আর কোনো রান্না করে নেই, বাইরের থেকেই খাবার আনা হয়েছে। আর বাইরে থেকে এই যে বিরিয়ানির প্যাকেট আনা হয়েছে, সবার জন্য এক প্যাকেট করে আনা হয়েছে। আর শরীর খারাপ থাকলে তো কোনো কিছুই ভালো লাগে না, কোনো কাজই করতে মন চায় না। আর যেহেতু আজকে শুক্রবার ছিল, বাসায় সবাই ছিল, এর জন্য বাইরে থেকেই নিয়ে এসেছে খাবার। আর এখানে এক প্যাকেটে অনেকগুলোই ছিল, এক প্যাকেটে আর কি দুইজনের মতো খাওয়া যেত, এরকম ভরা ছিল প্যাকেট। আর দুইটা খাসির মাংস ছিল 2 পিস, আর এক পিস কাবাব ছিল। বিরিয়ানিটা খেতে মোটামুটি ভালোই ছিল। এখানে সবার জন্য এক প্যাকেট করে বের করে রেখেছে আর বলতেছে এখান থেকে সবাই নিয়ে খাও। আর বাবুর আব্বু যে খেতে বসে গেছে, বলতেছে দেখি খেয়ে কিরকম মজা বিরিয়ানিটা। এদিকে আমার ভাই এই যে কোক ঢেলে দিচ্ছে। আর এখন এদিকে যে আমার রাজকন্যাকে তার মামি গোসল করিয়ে নতুন জামা কাপড় পরিয়ে সাজাচ্ছে। যতক্ষণ বাসায় ছিল ততক্ষণ কোলেই রেখেছে আদরের ভাগ্নিকে, কোল থেকে আর একটুও নামায় নাই।